আসসালামু আলাইকুম। এখন যে বাড়িটা আপনাদের দেখাবো, এই বাড়ির সামনে বারো ফিট রাস্তা, আর ওই যে সামনে চল্লিশ ফিট রাস্তা মেন রোড। এই যে এই বাড়িটা বিক্রি করা হবে। বাড়ির সামনের ভিউ, তিনতলা ফাউন্ডেশন দিয়ে করা, তিন কাঠা জমিনের মধ্যে। এই যে রুম করা,
বাড়ি ভিডিও করে, বাড়ি ভিডিও করে, বাড়ি দেখা।
বাড়ির ছাদের উপরে তিন কাঠা জমি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে করা। এই বাড়ির সামনের ভিউ।